সবাই চুপচাপ দেখবেন মার্কেট কি করে কি না করে। মার্কেট কিন্তু পেন্ডিং অর্ডার নেয়নি, জাস্ট অর্ডার প্লেস করা আছে। ওকে
হুম।
সাগর,
হ্যাঁ।
ধরেন এখন মার্কেটে লিকুইডিটি কম, প্রফিট আনতে একটু সময় লাগতে পারে, হ্যাঁ, বা লস আসতে একটু সময় লাগতে পারে, যেটা হোক না কেন। এটা হচ্ছে আপনার সঠিক টাইমে যদি এই ট্রেডটা নিতাম, এই ট্রেডটা এনাফ ছিল। তেতাল্লিশ বিরাশি বা তেতাল্লিশ চুরাশিতে চুয়াল্লিশ ওপেন হলে এটা হচ্ছে আপনার এখানে ক্লোজ হয়ে যেত, পাঁচ পার্সেন্ট চলে আসতো। তো কেন একটা ট্রেডই এনাফ ছিল। এখন দেখি মার্কেট কি করে দেখেন, সেল ট্রিগার হয়ে গেছে। Okay, so next is what, আমার এই ক্যান্ডেল ক্লোজ হতে উনত্রিশ সেকেন্ড বাকি আছে, আমি কি করি না করি সেটা দেখেন। স্টপ লসকে মডিফাই করতে হয় কি করে, যেটা সাজালে বলতে স্টপ লস মডিফাই হয়ে গেল। আমি যা ডিক্লারেশন দেবো আপনাদের তাই করতে হবে। বাই স্টপ প্লেস করব, এটা হচ্ছে স্ক্যাল্পিং, স্টপ লসটা পরে প্লেস করব, do or die লেভেলে ট্রেড করতে হবে।
স্ক্রিন কি দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, আপনার সাথে ট্রেড নিছিও।
আমি কিন্তু বলতেছি ভাই ট্রেড নিছেন, আমি কিন্তু নিতে বলতেছি না, এটা নেক্সট উইকের প্রজেক্ট, কিভাবে কি নিবেন সেটা দেখাচ্ছি। প্রফিটে ক্লোজ, প্রফিটে ক্লোজ করে দেন।
ক্লোজ করে দিয়েছে দিয়েছি ভাই অলরেডি, সরি, আমি দেখতেছি। Thank you.
আমার করলাম,
মানে ভাইয়ের সাথে ট্রেড করার লোভ সামলাইতে পারতেছেন না আরকি। <chuckles>
এই যে দেখেন আমি স্টপ লস মডিফাই করলাম, ওখানে একটা বাই স্টপ ছিল সেটাকে মডিফাই করলাম। আমার প্রফিট কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্টের বেশি। ওকে, আমি ক্লোজ করতেছি না, জাস্ট আরো দুই তিনটা ট্রেড দেখানোর ইচ্ছা আছে এই জন্য ক্লোজ করতেছি না, দেখতে থাকেন যে এর জন্য কি করতে হবে। মনে রাখবেন যে আপনার এক ঘন্টা যে তিরিশটা ট্রেডও আসে আপনি তিরিশটাই করবেন, যদি আপনার প্রফিট না পর্যন্ত, প্রফিট জেনারেট না হওয়া পর্যন্ত। অ্যান্ড তিরিশটা যদি সিস্টেম আসে তিরিশটাই সিস্টেমে করা হবে, পনেরোটা সিস্টেমে পনেরোটা, পাঁচটা আসলে পাঁচটা।
নিতে পারেন।
এবং these are called not over trading. Over trading অন্য জিনিস, আর সিস্টেমে তিরিশটা ট্রেড করা আরেকটা জিনিস। ওকে, তো হোপফুলি দশটা বারোটা ট্রেডের মধ্যে আপনার প্রফিট চলে আসবে। সো আমি এখন কি করতেছি দেখেন, আমার সেল অর্ডারটাকে মডিফাই করে প্রফিটে নিয়ে চলে আসলাম। এখন যদি আমার স্টপ লস হিটও করে, তারপর হচ্ছে আমার বারো পিপ প্রফিট থাকবে। ওকে, এই যে বাই স্টপ প্লেস করে ফেললাম, মডিফাই করতেছি, এটাকে বলে মডিফাই। আমি এখন টেন পার্সেন্টের বেশি প্রফিটে আছি।